তাই অঞ্জলি ক্যাসেটটায় আপনারা জানেন আমি আসি আপনাদের কাছে, তার কারণ আমি আপনাদের মধ্যে দিয়ে আমি মাকে খুঁজে পাই। বারবারই এই কথাটা আমি বলি, এবং মাকে বাদ দিয়ে সংসার চলে না। আজকে যারা প্রবীণ তাদের জন্যই তো এসেছে সুদিন। আমি সুরুচি সংঘের একটা গানের কথা এবং সুরটা ধরিয়ে দিয়েছি এই লাইনে। আমার ক্যাসেটটা অঞ্জলি আপনারা শুনবেন। আমি আপনাদের হয়ে এক লাইন করে দিই, আমার যদিও গলা বসা, কারণ আমি চারশো সাতটা পুজো উদ্বোধন এক্ষুনি করে এসেছি, বক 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 করতে করতে দু ঘন্টা টানা বকেছি, বেরোবে কিনা আমি জানি না, বাট I try.
আমার আড়ালে। হ্যাঁ।
হচ্ছে না। আমার আড়ালে আমার আড়ালে অঞ্জলি লহ ফলে ফলে, আমার আড়ালে আমার আড়ালে অঞ্জলি লহ ফলে ফলে। মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা, মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা, দুলিয়ে দাও, দুলিয়ে দাও, দুলিয়ে দাও, দুলিয়ে দাও। আমার আড়ালে আমার আড়ালে অঞ্জলি লহ ফলে ফলে, আমার আড়ালে আমার আড়ালে অঞ্জলি লহ ফলে ফলে। মা ও গো মা, ও গো মা, ও গো মা, মা ও গো মা, ও গো মা, ও গো মা।